রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা মূলত কবি বলে সবাই জানি। সিলেবাসে থাকার কারণে তার দু একটি কবিতা সকলেই পড়েছেন, কিন্তু যে 50টি কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথের প্রকাশিত হয়েছে তার কালানুক্রমিক তালিকা সহ কাব্যগ্রন্থগুলির নাম বলা কি সহজ? আমরা এখানে স্ক্রিনে রবীন্দ্রনাথের প্রকাশিত 50টি কাব্যগ্রন্থের কালানুক্রমিক তালিকা শেয়ার করে দিচ্ছি, তার সাথে কোন কাব্যগ্রন্থে কতগুলি কবিতা রয়েছে সেই তথ্যও শেয়ার করে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে একটা সাধারণ ধারণা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ ও কবিতা সম্পর্কে তৈরি হয় এবং এই ধরনের ধারণা পরীক্ষার প্রস্তুতিতেও অনেক কাজে লাগে। তথ্যগুলি আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখুন। আমি স্ক্রিনের নিচে চলে আসছি যাতে পুরো তথ্যটা পরিষ্কার দেখতে পাওয়া যায়, তারপর আমি সেটা পড়ে শুনিয়ে দিচ্ছি। কাব্যগ্রন্থগুলির কি কি নাম? কাব্যগ্রন্থগুলির নাম হলো সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, ভানুসিংহ ঠাকুরের পদাবলী, কড়ি ও কোমল, মানসী, সোনাত্তরী, চিত্রা, চৈতালি, কণিকা, কথা, কাহিনী, কল্পনা, ক্ষণিকা, নৈবেদ্য। এরপর স্মরণ, শিশু, উৎসর্গ, খেয়া, গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালি, বলাকা, পলাতকা, শিশু ভোলানাথ, পূরবী, লেখন, মহুয়া, বনবাণী, পরিশেষ। তারপর পুনশ্চ, বিচিত্রতা, শেষ সপ্তক, বীথিকা, পত্রপুট, শ্যামলী, খাপছাড়া, ছড়ার ছবি, প্রান্তিক, সেঁজুতি, প্রহাসিনী, আকাশপ্রদীপ, নবজাতক, সানাই, রোগশয্যায় আরোগ্য। এরপর শেষ চারটি কাব্যগ্রন্থ হল জন্মদিনে, ছড়া, শেষ লেখা এবং স্ফুলিঙ্গ। সব মিলিয়ে এই যে 50টি কাব্যগ্রন্থ, এতে মোট 2756টি কবিতা রয়েছে। এই তথ্য আমরা পেয়েছি রবীন্দ্র রচনাবলীর সুলভ সংস্করণ, যেটা বিশ্বভারতী থেকে প্রকাশিত হয়েছে।